ওকে, দেখেন আমরা এখন পাঁচটা ডিভাইস নিতেছি একসাথে।
এইটা।
সিঙ্গাপুর থেকে প্রথম বাল্ক
সিঙ্গাপুর মুস্তফা থেকে আমরা 5 ডিভাইস।
5 ডিভাইস
ওকে ওকে, মরে যান। 80 প্রো।
উপরে ট্যাপ 80 প্রো।
ওকে, তাড়াতাড়ি করেন।
হুম,
নিচে চেক, হ্যাঁ,
এটা ওকে,
ওকে, নিচে যান, কল করেন, নিচে।
যার নিচে
Okay, buy now, buy now.
by now. হ্যাঁ, ওকে,
Okay, purchase. 7টা, 7 স্টার স্টার
পাঁচটা
না, ফার্স্ট দিতাম।
পাঁচটা, নো।
ওকে, এটা
ওকে, ডিভাইস পাইয়া 2 3 4 5, পাঁচটা ডিভাইস।
1 5। কে 5।
হ্যাঁ, ওকে, গুড, ডাউন, পারচেস। ওকে, দেন কোনটা কত ফিল আপ করেন, নিচে ফিল আপ করেন।
ওনার কত দিতা?
মানে কত দেওয়া যায়?
1456।
হ্যাঁ, 1456 এটা দিতা।
হ্যাঁ দেন 1456।
1456।
ওকে, নেক্সট এটা কত আছে?
এটা এটাতে আছে 714।
কত আছে দেন 3830, 3830,
মারেন।
3 3 8 3 0।
3830।
ওকে,
ওকে, যান নিচে যান।
এই টাকাটা বাদ যায় কেন?
হয়েছে না?
কত দিতা?
I agree, I agree, I agree. Okay, সব চেক দেন। ওকে, ওনার সব কিছু ঠিক আছে না? দেখলাম।
1456, তারপর হলো
ওকে, প্রসেস করেন, প্রসেস করেন,
দিতাম।
হ্যাঁ
হ্যাঁ, প্রসেস করেন, continuous,
confirm.
continue, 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 continue,
Screenshot, continue continue,
done, ready.
done ready.
Okay, এই যে বড় ভাই মুস্তফা সেন্টার থেকে নিল। ওকে, বাই, দোয়া করেন সবাই।
ভাই আমাদের শ্রদ্ধেয় ভাই।